পহেলা মে আন্তর্জাতিক শ্রমিক দিবস সফল হোক সেই আশা করেই কিন্তু আজকে এই যে ঝিনাইদহ আরাপপুর যে গোলচত্বর, সেই গোলচত্বর থেকে জনাব মাজেদুল হক লিটনের নেতৃত্বে একটা বড় মিছিল যাবে। শ্রমিকদের জন্য কি কি কাজ করেছেন, কি কি এই পর্যন্ত পদক্ষেপ নিয়েছেন, সে সকল বিষয় একটু জানবো।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি মোহাম্মদ মাজেদুল হক লিটন, যুগ্ম সাধারণ সম্পাদক, ঝিনাইদহ জেলা জাতীয়তাবাদী শ্রমিক দল। আমি ঝিনাইদহ জেলার সহ সারা পৃথিবীর যে শ্রমিক দলের শ্রমিকের যে ন্যায্য অধিকার আদায়ের লক্ষ্যে আমেরিকার শিকাগো শহরে অনেক শ্রমিকের নিহতর ঘটনা এবং আহতের মাধ্যমে যে আজকের এই দিন পহেলা মে দিবস, এই দিবসে আমি শ্রমিকের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। পাশাপাশি ঝিনাইদহ জেলা বাস মিনিবাস শ্রমিক ইউনিয়নের যে অরাজকতা, যে দুর্নীতি, যে লুটপাট যে শুরু হয়েছে, আপনারা জানেন এই যে কমিটি, এই কমিটির মেয়াদ আগামী গত তিন এপ্রিল শেষ হয়ে গেছে। তারপরেও তারা জোর করে এই বিভিন্ন গুণীমানী ব্যক্তির নাম ভাঙিয়ে নাম ভাঙিয়ে তারা ক্ষমতায় থাকার অপচেষ্টা করছে। এর দাঁত ভাঙা জবাব আজকের পর থেকে আমরা দেব। সাধারণ শ্রমিকের মাধ্যমে আমরা ঝিনাইদহ জেলা বাস মিনিবাস শ্রমিক ইউনিয়নের সকল সদস্যকে নিয়ে আমরা এর দাঁত ভাঙা জবাব দেব এবং শ্রমিকের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। শ্রমিক ঐক্য জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
শ্রমিক দলের যে কার্যক্রম, সে কার্যক্রমে কিন্তু ঝিনাইদহ জেলা যুগ্ম আহ্বায়ক লিটন লিটন ভাইয়ের নেতৃত্বে কিন্তু এক বিশাল এক মিছিল কিন্তু ঝিনাইদহ মুখে কিন্তু এই মুহূর্তে অবস্থিত যাচ্ছেন।
আসসালামু আলাইকুম। আমাদের মাঝে ধন্যবাদ। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জাতীয়তাবাদী ছাত্রদল ঝিনাইদহ জেলা শাখার বিপ্লবী সাধারণ সম্পাদক ছাত্রনেতা মুশফিকুর রহমান মানিক। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি ঝিনাইদহ জেলা রং মিস্ত্রি শ্রমিক ইউনিয়নের সম্মানিত সাধারণ সম্পাদক, পৌর শ্রমিক দলের সাধারণ সম্পাদক ইউসুফ আলী কাজলকে।
আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন ইজিবাইক শ্রমিক ইউনিয়নের নয়ন লিটন রবিউলের নেতৃত্বে বিশাল এক ইজিবাইক শ্রমিকের মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আমরা সবাই তাকে ধন্যবাদ জানাই। সবাই একটা বিশাল মিছিল ইজিবাইক আমাদের জেলা বিএনপির বিপ্লবী সভাপতি সাহেব আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছেন। সম্মানিত উপস্থিতি, ঝিনাইদহ জেলা শ্রমিক দলের যুগ্ম সাধারণ সম্পাদক মাজেদুল হক লিটন, সহসভাপতি আবু রাজা আবুর নেতৃত্বে শ্রমিক দলের একটি বিশাল মিছিল হয়েছে। আমরা করতালির মধ্য দিয়ে তাকে স্বাগত জানাই।
এ পর্বে সংক্ষেপে বক্তব্য নিয়ে আসছেন রামমিস্ত্রি শ্রমিক শ্রমিক ইউনিয়নের বিপ্লবী সভাপতি জনাব মোহাম্মদ কাজল মিয়া। কাজল মিয়া।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মহান।